সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা আমাদের স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট দেখছেন। স্বাস্থ্য সচেতনতামূলক এই কন্টেন্টগুলোতে আমরা আপনাদেরকে আমাদের সমস্যাদি এবং সম্ভাব্য সমাধানের উপায় আমরা বলার চেষ্টা করেছি। এ বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। আমাদের কমেন্টস বক্সে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন এবং সচেতন হয়ে জীবন যাপন করুন, এটাই আমাদের প্রত্যাশা। এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই সেটি হলো, আমরা একটু অসুস্থ হলেই হঠাৎ করে আমরা সাথে সাথে ঔষধ খেয়ে নিই, কিন্তু আসলে ঔষধ খাওয়ারও তো একটা সময় আছে। কি ধরনের অসুস্থতার কারণে কখন ঔষধ খাওয়া যায়, কারণ আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন অনেক ছোটখাটো রোগ ব্যাধি আমাদের শরীর থেকেই আপন ইচ্ছে সেটা সেরে যায়, সেটার জন্য কোনো অ্যান্টিবায়োটিক দরকার হয় না, ঔষধের দরকার হয় না। দরকার হয় দুইটা জিনিসের, একটা হচ্ছে সঠিক পরিচর্যা এবং আপনার সুষম খাদ্য। অনেক ভিটামিনের অভাবে কিন্তু আমাদের শরীরে অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, অপুষ্টির কারণে হয়ে থাকে। আর হচ্ছে আমাদের সঠিক জীবন ব্যবস্থা, অর্থাৎ আমাদের টাইমলি খাওয়া, টাইমলি ঘুম, টাইমলি যে মানে জীবন বিধান আমাদের দরকার, এক্সারসাইজ করা, এগুলোর কারণে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়, রোগ সৃষ্টি হয়। এটা কিন্তু মেনটেন করলে কিন্তু আপন ইচ্ছে ঠিক হয়ে যায়, তার জন্য ঔষধের প্রয়োজন হয় না। আমি অনেক বিশেষজ্ঞদের সাথে আলাপ করেছি, আমার অনেক বন্ধু আছে যারা চিকিৎসক, তারা কিন্তু এই মতামত আমাদেরকে দিয়েছেন যে এটা ন্যাচারালি, এটা আল্লাহ পাকের প্রদত্ত যে শক্তি, যে নিয়ামতটা আমাদের শরীরের মধ্যে আছে, এটা কিন্তু আমাদেরকে বাই ন্যাচারালি এটা কিন্তু আমাদের ভেতর থেকে সেরে সেরে যায়। কিন্তু আমরা কি করি, হুট করে একটা কিছু একটু মাথা ধরা হলেই আমরা একটা ট্যাবলেট খেয়ে নিই, বা একটু হাঁচি হলে আমরা একটা অ্যান্টিবায়োটিক খাই। আসলে এগুলো কিন্তু আমাদের জন্য মারাত্মক ক্ষতিকারক এবং এর ফলে কি হয়, শরীরের ভেতরের যে অ্যান্টিবডিগুলো আছে সেগুলো দুর্বল হয়ে যায়, ধ্বংস হয়ে যায় এবং পরবর্তীতে যে অ্যান্টিবায়োটিক দিয়ে আমি বাইরের থেকে যে শক্তি প্রয়োগ করে আমার ভেতরের রোগকে আমি প্রতিহত করছি বা জীবাণুকে ধ্বংস করছি, তারাও কিন্তু দুর্বল হয়ে যায় এবং সেটাকে অকার্যকর করে ফেলে। তখন সুপার অ্যান্টিবায়োটিকে চলে যেতে হয়, বা সুপার অ্যান্টিবায়োটিক একসময় যে কাজ করে না, তখন রোগের কিন্তু কবজায় পড়ে যায় আমাদের শরীর এবং আমরা দুর্বল হয়ে যাই এবং একসময় দেখা যায় যে মারাত্মক রোগগ্রস্ত হয়ে অনেকের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি প্রাণও হারায়। যার জন্য কথায় কথায় আমরা বুঝে না বুঝে যে কোনো একটু অসুস্থতা হলেই যে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি বা মেডিসিন ব্যবহার করি, এটা থেকে আমাদের মুক্ত থাকার জন্য আমি সবাইকে পরামর্শ করছি। আপনারা জানেন আমরা বাঙালি, আমাদের বাঙালি সমাজের কিন্তু কিছু ঐতিহ্য আছে, ইতিহাস আছে। দেখুন, হাজার হাজার বছর ধরে এই জনপদে যারা বসবাস করেছেন তারা কিন্তু অনেক কিছু জানতেন।
অনেক যেমন আমাদের কিছু যোগাসন আছে, এই যে হাতের তালুতে এবং পায়ের তালুতে কিছু পয়েন্ট আছে, সেখানে প্রেস করলে, সেখানে চাপ প্রয়োগ করলে কিন্তু অনেক রোগ ব্যাধি থেকে আপনি এমনিতেই সুস্থ হয়ে যেতে পারেন। সেই জিনিসগুলো জানতে হবে। তারপরে আছে আমাদের কিছু খাদ্যাভ্যাসের মধ্যে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি, যে মশলাগুলো খেয়ে থাকি, গরম মশলার যে মশলাগুলো, প্রতিটি মশলা কিন্তু এক একটা মেডিসিন, এটা প্রয়োগ জানতে হবে। অনেক গাছগাছড়া আছে আমাদের চারিদিকে হাতের কাছে সস্তায় পাওয়া যায়, যেমন কথার কথা বলি, এই তুলসী পাতা, নিম পাতা, তারপরে আমাদের অনেক ধরনের শাকসবজি, সব শাক আছে আমাদের বাজারে, একেবারে খুব সস্তা বলতে গেলে দশ টাকা বিশ টাকায় পাওয়া যে শাকগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা রাখে। অথচ আমরা কিন্তু সেগুলো এড়িয়ে চলি, সেগুলো খেতে চাই না। আমরা বেশি বেশি মশলাযুক্ত খাবার, মুখরোচক খাবার এবং চর্বি জাতীয় খাবার খেয়ে নিজেকে অসুস্থ করে ফেলি। অর্থাৎ সুষম খাদ্য যেটা বোঝায় আপনার শরীরের জন্য প্রতিদিন টক, তিতা, মিষ্টি এবং আপনার অন্য যে খাদ্যগুলো ঝাল, সবকিছুর একটা সমন্বয় দরকার। এবং এই এগুলোর মধ্যে কিন্তু আপনার যে সমন্বয় হয় তাতে কিন্তু পুষ্টির উপাদানও আছে। এই পুষ্টির উপাদানটা যদি আপনি মেনটেন করতে জানেন, প্রতিদিন কিভাবে কোন খাবারের শেষে কি খেতে খেলে ভালো হয়, সহজে সেটি হজম হয়, কোন খাবারের পরে কোন খাবারটি খাওয়া উচিত নয়, কোন সমগোত্রীয় খাবারগুলো একটা আরেকটাকে হজমে সহযোগিতা করে। আপনি এখন কষ জাতীয় একটা খাবার খেলেন, তার যদি সাথে সাথে আপনি আরেকটা কষ খান, কষ জাতীয় খাবার খান, তাহলে কিন্তু ওটা আপনার জন্য আরো ক্ষতিকারক করবে। আবার দেখা যাচ্ছে ওটার অল্টারনেট খাবার যদি আপনি খান, সেটাও ক্ষতিকারক হতে পারে। যেমন আমাদের ডাক্তাররা বলে থাকেন যে দুধ খাওয়ার পরে আনারস খেলে কিন্তু এই দুধের ক্রিয়া নষ্ট হয়ে যায়, দুধটা বিষে রূপান্তরিত হয়ে যায় এবং আনারসটা সেখানে যেয়ে একটা বিষক্রিয়ার সৃষ্টি করে, যার জন্য অনেকের মারাত্মক পেটের পীড়া দেখা দিতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। তেমনি আপনার এই জিনিসগুলো আমরা কিন্তু আমাদের ছোটবেলা থেকে আমাদের পারিবারিকভাবে শিক্ষা দেওয়াও হতো আমাদের দাদি নানিদের আমলে, অথচ আমরা কিন্তু সেইভাবে অতটা যতটুকু মানে জেনেছি আমাদের ছেলে মেয়েদেরকে ততটা শিক্ষা দিতে পারিনি। আমরা কেন যেন এই ব্যাপারে উদাসীন। আমাদের পিতামাতা কিন্তু অনেক সচেতন ছিলেন। কালো জিরার ব্যবহার, সরিষার তেলের ব্যবহার, সরিষার তেল এবং রসুন, কোথাও আপনার আঘাত লাগলে সেখানে গরম করে, দেখা যাচ্ছে একদিন দুই দিন পরে যে আঘাতের ব্যথাটা যাচ্ছে না, সেখানে গরম করে সরিষার তেল এবং রসুন একসাথে যখন ফেনাটা হয়, ওইটা সেখানে মালিশ করলে ব্যথাটা সেখান থেকে নিরাময় হয়। তারপরে কোথাও আঘাত লাগলে সাথে সাথে সেখানে বরফ দিয়ে সেই জায়গাটা আস্তে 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 সেখানে ব্যথা সরানো যায়। এই টোটকা জিনিসগুলো, এগুলো যদি অবলম্বন করা হয় তাহলে কিন্তু মেডিসিনের প্রয়োজন হয় না। এটা ঘরোয়া চিকিৎসাগুলো আমাদের ছেলেবেলা থেকে আমাদের পিতামাতা শিখাতেন, তাদের পিতামাতা তাদের শেখাতেন, অথচ আমরা আমাদের সন্তানদের শেখাচ্ছি না। যার ফলে কি হচ্ছে, এই নতুন প্রজন্ম, আমাদের সন্তানরা একটু অসুস্থ হলেই ছুটে ছুটে গিয়ে ঔষধ খাচ্ছে, ট্যাবলেট খাচ্ছে, ইঞ্জেকশন নিচ্ছে অথবা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, যেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। আমরা মনে করি যে এই জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে, এই মানে সেই চর্চাটায় ফিরিয়ে আসতে হবে। আমাদের যে ঐতিহ্য ছিল, বাঙালি জাতির যে পুরনো ঐতিহ্য ছিল, আমাদের অনেক ইসলামিক বিষয় আছে যেখানে যেখান যার থেকেও অনেক চিকিৎসার বিষয় আছে। দেখেন আমরা এই যে গোলাপ জল, তারপরে খেজুর, মধু, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এক একটা খাদ্য প্লাস এটা মেডিসিন। খাদ্যের সাথে যে মেডিসিনের যে গুণাবলী এর মধ্যে আছে, এটা যদি আমরা জানতে পারি এবং কোন রোগের ক্ষেত্রে কিভাবে এটা খেলে আমরা আরোগ্য লাভ করতে পারি, নিরাময় লাভ করতে পারি, সেটা কিন্তু খুব সহজ। এটা যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের ঘরে এত ওষুধের প্রয়োজন হয় না, অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। যে অ্যান্টিবায়োটিকগুলো আপনারা জানেন ইউরোপিয়ান দেশগুলোতে অ্যান্টিবায়োটিকটা একেবারে খুব কঠোরভাবে তারা নিষিদ্ধ করেছে এবং খুব রেজিস্টার্ড বা চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া আপনি অ্যান্টিবায়োটিক চাইলে আপনার কাছে বিক্রি করবে না। অথচ আমরা কিন্তু হর হামেশা গিয়ে মোড়ের ডিসপেন্সারি থেকে আমরা অ্যান্টিবায়োটিক হুট কিনে এনে আমরা খেয়ে নিচ্ছি, গিলে নিচ্ছি। যার ফলে কি হচ্ছে, আমাদের শরীরের ইমিউন সিস্টেমগুলো ভেঙে যাচ্ছে, আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে আমরা মারাত্মক রকম বড় ধরনের রোগে পতিত হই, যা তখন আর সাধারণ ওষুধে কাজ করে না, অ্যান্টিবায়োটিকও কাজ করে না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে আসুন আমরা স্বাস্থ্য সচেতন হই এবং যেসব ডাক্তাররা কথায় কথায় অ্যান্টিবায়োটিক লেখেন তাদেরকে নিষেধ করুন যে আমাকে অ্যান্টিবায়োটিক ছাড়া আপনি আর বিকল্প কি চিকিৎসা জানেন। আমাদের এই যে যে আকুপ্রেশারগুলো, আকুপাংচারগুলো, এক্সারসাইজগুলো, আপনার যে ইয়েগুলো, আমাদের বা ফিজিওথেরাপিগুলো, এগুলো কিন্তু খুবই কার্যকর। এটা মেডিসিনের চেয়ে খুব বেশি কাজ করে। এগুলো আমাদের আয়ত্ত করা শিখুন। আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন। আমরা আমাদের জাতিটাকে আরো অনেক শক্তিশালী করে নিই। সবার কাছে সেই প্রত্যাশা। আগামী কন্টেন্ট দেখার জন্য আহ্বান করছি। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।